আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। আবারও কিন্তু 2026 সালে বাংলাদেশ বিমান বাহিনীতে এক বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি সার্কুলার দেওয়া হয়েছে। তোমরা এখানে সর্বনিম্ন এসএসসি পাশে বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় কিন্তু আবেদন করতে পারবে। তো বাংলাদেশ বিমান বাহিনীতে অনলাইন আবেদন কবে থেকে শুরু হবে এবং আবেদন করতে তোমাদের কত বছর বয়স হওয়া লাগবে তা সবগুলোই বিস্তারিতভাবে বলা হবে এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবা। তোমরা যারা এমনই সরকারি চাকরি নিয়োগের ভিডিও পেতে চাও তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। তো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তোমরা জানো বাংলাদেশ বিমান বাহিনীতে শুধুমাত্র শারীরিক যোগ্যতাতে টিকলেই হবে না, তোমাদেরকে অবশ্যই লিখিত ও ভাইবা পরীক্ষাতেও টিকতে হবে। সেই জন্য তোমাদের লিখিত ও ভাইবা পরীক্ষার পূর্ব প্রস্তুতির জন্য আমরা রেডি করছি একটি চূড়ান্ত সাজেশন। তোমরা স্ক্রিনে যে এই চূড়ান্ত সাজেশনটা দেখতে পাচ্ছ, তোমরা যদি এই সাজেশনটা সম্পূর্ণ পড়ো, আমি 100% গ্যারান্টি দিতে পারি তোমরা লিখিত ও ভাইবা পরীক্ষাতে অবশ্যই টিকবা। তোমরা যারা এই চূড়ান্ত সাজেশনটা নিতে চাও তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা। তো চলো দেখে আসি বাংলাদেশ বিমান বাহিনীতে আবেদন করতে হলে তোমাদের কি কি যোগ্যতা থাকা লাগবে। তো এখানে দেখতেই পাচ্ছ জাতীয়তা অবশ্যই বাংলাদেশি নাগরিক হতে হবে এবং বয়স 23শে এপ্রিল 2026 তারিখে যাদের বয়স 16 থেকে 21 বছরের মধ্যে হবে তারাই কিন্তু বাংলাদেশ বিমান বাহিনীতে অনলাইনে আবেদন করতে যোগ্য হবে। শিক্ষা প্রশিক্ষক ও সাইফার অ্যাসিস্ট্যান্ট এই পদে আবেদন করতে হলে সর্বোচ্চ 28 বছর পর্যন্ত নেওয়া হবে। MT ও এফ ট্রেডে এই পদে আবেদন করতে হলে 23শে এপ্রিল 2026 তারিখ হিসাবে যাদের বয়স 24 বছরের মধ্যে হবে তারাই কিন্তু এই পদে আবেদন করতে পারবে। এবং চিকিৎসা ও সহকারী ম্যাথ সম্পন্নকারী প্রার্থীদের ক্ষেত্রে সর্বোচ্চ 26 বছর বয়স পর্যন্ত গ্রহণযোগ্য বলে গণ্য করা হবে। এবং বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে। সকল ট্রেডে আবেদন করতে হলে ন্যূনতম যোগ্যতা লাগবে সর্বনিম্ন 5 ফুট 4 ইঞ্চি উচ্চতা হতে হবে এবং প্রভোস্ট এই পদে আবেদন করতে হলে ন্যূনতম 5 ফিট 8 ইঞ্চি উচ্চতা হতে হবে। ওজন বয়স ও উচ্চতা অনুযায়ী গ্রহণ করা হবে। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 32 ইঞ্চি হতে হবে এবং চোখ অবশ্যই 6x6 হতে হবে। উল্লেখিত এই সমস্ত যোগ্যতা থাকলে কিন্তু তোমরা বাংলাদেশ বিমান বাহিনীতে অনলাইন আবেদন করতে পারবে। তো বাংলাদেশ বিমান বাহিনী যে অনলাইন আবেদন সেটা কিন্তু এখনও প্রকাশিত হয়নি, তবে নিউজটি প্রকাশ হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। যোগদানের সম্ভাব্য তারিখ 13 এপ্রিল 2026। তোমাদেরকে কিন্তু নিউজ দেওয়া হয়েছে, কিন্তু যে অনলাইনে যে সার্কুলার সেটা কিন্তু প্রকাশিত হয়নি। তো আজকের ভিডিওটি বানানোর উদ্দেশ্য হচ্ছে, তোমরা জানো বাংলাদেশ বিমান বাহিনীতে শুধুমাত্র শারীরিক যোগ্যতা ও শিক্ষাগত যোগ্যতাতে টিকলে হবে না, তোমাদেরকে অবশ্যই লিখিত ও ভাইবা পরীক্ষার জন্য পূর্ব প্রস্তুতি নিতে হয়। সেই জন্য তোমাদের লিখিত ও ভাইবা পরীক্ষার পূর্ব প্রস্তুতির জন্য এবং তোমাদের নিউজ আপডেট জানানোর জন্য আজকের ভিডিওটা তৈরি করা হয়েছে। তো তোমরা যারা বাংলাদেশ বিমান বাহিনীতে অনলাইনে আবেদন করতে চাও তারা অবশ্যই এই সাজেশনটা নিয়ে তোমরা মুখস্থ করে রাখবা। অবশ্যই তোমরা পূর্ব প্রস্তুতি নিবা লিখিত ও ভাইবা পরীক্ষার জন্য। তা আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।